তুই সময় মতন সেই কাজে আমার সাথ দিবি না নাই, এইটা ক।
ও ভাই, আইনের লিগে আমি জানটা দিমু, জান দেলমু, কিন্তু ভাই, আমার যে পরিয়াল আছে।
আরে ভাই, তোর পরিয়াল আছে কি আছে সেটা আমি বুঝবাম। তোর যত টেয়ার প্রয়োজন লাগে আমি দেব। কিন্তু আরেকটা কথা আমি কই তোরে, গিরগিট কি আমার সাথ দিব না নাই?
আরে ভাই, আমি যেখানে, গিরগিট সেখানেই।
তাহলে তো আমার কোনো টেনশন নাই, তোর উপরে তো আমি পুরা বিশ্বাস রাখতে পারি।
কোনো ধরনের টেনশন নাই, কোনো ধরনের টেনশন নাই।
হিফজুর ভাই, অল্প দাঁড়াও, তোমার লগে আমার কথা আছে।
কি হচ্ছে? তোর সাথে আমার কোনো কথা নাই।
কথা আছে ভাই, কথা আছে, তোর সঙ্গে আমার কথা আছে।
এই, এটা কেমন ধরনের কথা? কি ব্যবহার?
হ্যাঁ, কথা মানে এটাই, তুই এই লাউ গুড়িটা ভাঙবি না নাই? আমার যে ঘর আইছে, সেই ঘরটা আমি কোন জায়গায় উঠাইমু? তুই ক, এটা আমার ভাঙ্গা দে, আমি এই জায়গায় ঘর উঠাইমু।
তুই যেটা ভাবছিস সেটা কোনোদিন হবে না।
হবে না? হবে না মানে?
তোর মা তোরে এমন ছোট নিয়া বাবার কাছে বিয়ে বসছে, আর কোন অধিকারে কোন সাহসে তুই দাবি করতাছস আমার গুড়ি ভাঙ্গা দিলে তুই ঘর করবি? তুই ভাবছস? ছয়া দেখ কপালটা ঠান্ডা না গরম।
বাবা, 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 তুই তো দিবে দিবে, তার তুই যদি না দেস, তোর বাপ কব্বরতে উঠে আইয়া আমারে মাটি দেওয়া লাগবে, মনে রাখিস কথাটা।
এই খল্লা, উচ্চ সুরে কথা কইতাছস আর আমার বাপ তুইল্লা কথা কইতাছস, তে বাবা টানতে মাটি লইস, বদমাশ কুনানতে আইছস, বেশি বাইরা গেছস তুই।
যা, যা, এই কেলইমু, যা, তোকে আমি দেখমু।
এই জান্নাত, এদিকে এসো। জান্নাত, টিফিন দিয়েছো?
রুটি আর আমলেট দিয়েছি।
ঠিক আছে। জান্নাত, আমি আসি, হ্যাঁ? তোর মন মরা কেন? আসি, হ্যাঁ?
আল্লাহ, উফ, গেছে। ওখানে শান্তি হইতেছে।
শালার বুড়ার মনটা খালি বেজার থাহে, বুঝলাম না।
দেখছস আমার ভাইয়ের নাটকটা কিরকম? আমার মাটি আমাকে দেয় না। শালা, তোর শিক্ষা আমি দেব। এই, এক কাজ কর, গিরগিটরে ডাক।
তা আজকে একটা পার্টি হয়ে যাক নাকি?
ঠিক আছে, তা ডান, আজকে পার্টি।
এই, আজকে একটা পার্টি করা যাক।
ঠিক আছে, গিরগিট কোথায় আছে? হ্যালো।
বাড়ি খালি।
বাড়ি খালি?
তুমি কোথায় আছো?
আমি তোমার বাড়ির পাশেই।
তুমি আসো, তোমার লগে একটা আলাপ আছে।
হ, হ, আলাপে একটা না 10টা করবা। ঠিক আছে, ঠিক আছে, আমি আইতাছি।
এই, তুই আমার বাসা আছে।
ভাই, আমিও যাই, আমি হুন ভাব একটু।
আমজাদা মারিয়া তুই চাতে।
একটু পহারা দিই।
তো দিবি তো দূরা পিজা।
না, এনু খাবে পহারা দিব। এই যে কইছে কাজ আছে, কাজ আছে, কাজ পেয়েছি এটাই বুঝছি, মজার কাজ।
ভাবি, আমি তো আয়া গেলাম।
বসো, তোমার সঙ্গে কথা আছে।
আমারও বহুত কথা আছে, বসো বসো।
আমার এখানে উঠতেও ভালো লাগে না, আমার এখান থেকে নিয়ে চলো।
দেওয়া যান না, আমারও তো ভালো লাগে না তোমার ছাড়া। আমার খালি এদিকে গড়টা উঠানির পরে দেয়া আমি তোমাকে নিয়ে যাব।
তোমার এখানে জায়গা দিব না, তুমি কি করো করো, আমার স্বামীর মৃত্যুর আগে তোমার জায়গা দিত না।
মৃত্যুর আগেও জায়গা দিবে না আমাকে? তুমি এইগুলা কই শুনলা?
আমার স্বামী কইছে।
ঠিক আছে, কয়বার দিও। আমি তোমার একটা কথা জিগাই, তুমি আমাকে কিরকম ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে, বাড়ি কি ভালো লাগে আমি লইয়াম, জায়গা কি ভালো লাগে আমি লইয়াম। তোমার সাপোর্ট পাইছি, তুমি আমার জান। প্রয়োজন হইলে আমি তোমার স্বামীর দুনিয়া থেকে মানে নায়িকা করে দিব। তোমার কোনো আবৃত্তি আছে এখানে?
না, তুমি কি করো করো, আমি শুধু তোমার চাই।
তুমি কোনো চিন্তা করো না, তুমি খালি আমার সাথ দিবা।
ওহ, যদি পুলিশ কেস হয়ে যায়?
সেটা তুমি আমার উপরে ছেড়ে দেবে, তুমি খালি আমার সাথ দিবা। সে আমার আপন ভাই না, সৎ ভাই, দুনিয়া থেকে ভিতরে সরাই দিব। তুমি শুধু আমার।
আমিও তোমার।
তুমি কোনো যাতে চিন্তা করো না। আর তুমি কি করবা জানো, বাইখানা ইয়া হাসি মনে আলাপ করবা, সবসময় নির্মম কথা বলবা, এ কোনো সন্দেহ করতো না। আর যা করার উপযুক্ত সব আমি করবো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, চাচু অফিস গেলে চাচি এসব করে।
লাল লালে ফাট্টা পাইতো না, মাল দেশি হইলেও কিন্তু কাম হারামজাদার দল। ইবাদুল ভাই, ইবাদুল ভাই আমার মাল কিনা এ ভালো খাও আর হ্যাঁ জানি কই দেই তারে। আচ্ছা খবর আছে এই দুনিয়া নাই।
হেই, এই ছাড়। খলিল ভাই কই গেল? আমার প্রায় জানি কি ডারে কেন পাঁচ দায়ের টেবলা ভাই খলিল ভাই দেখতেছি, দেখতে টেবলাইতেছে আমারে। হ্যাঁ, ও তুই মাল যাইস না, মাল যাইস না। খলিল ভাই গেছে কেন বুঝছ? খলিল ভাই একটা জিম্মাদার দিছে, এই কাম ভাঙ্গ করুন লাগবো।
মাল পাওয়া যাইব?
হ্যাঁ, মাল পাওয়া যাবো, ডাবল ডাবল পাওয়া যাবো।
সব ফাইনাল করে ফেলছি,
পুলিশের ঝামেলাটা হবে না?
সেটা নিয়ে তুমি চিন্তা করবা না। এখন তোমার একটাই কাজ, এই যে এই ট্যাবলেটটা,
এটা কি?
এটা তুমি পানির সাথে মিশিয়ে খাওয়ায় দিবা।
তারপর?
তারপর WW।
মেরেও খুঁজে পাবে না।
তাহলে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি যাই।
ও জান্নাত, জান্নাত, আজকে না আমার খুব কষ্ট লেগেছে, তুমি এক গ্লাস পানি নিয়ে এসো তো।
বসেন, আমি নিয়ে আসতেছি।
আজকে জান্নাতের মনটা খুশি খুশি লাগতাছে।
নিন পানি।
জান্নাত, আজকে না তোমার খুব ভালো লাগতাছে আমার। গ্লাসটা ধরো। জান্নাত,
কি হয়েছে?
না কিছু হচ্ছে না, মানে মাথাটা কেমন কেমন লাগতেছে আমার।
কি হয়েছে? কি হয়েছে? আমি কি হয়েছে কইলে?
জান্নাত, আমার এমন লাগতেছে কে?
কামিছে কামিছে। হ্যাঁ
ধরতাছি। এই আনোয়ার ভাই, ওই খলিল ভাই, লাইফের মধ্যে কিডন্যাপ একটা করছি, এটা হলো 2 নম্বর।
হ্যাঁ,
তাড়াতাড়ি ধরো ধরো।
মাল মুঠা গাড়ি টিকিট ধরবো।
ঠিক আছে। শালা শালা। শালা বিরাট ওজন রে।
এই পানি মার, বেহুশ মানুষকে আমি মারবো না। হজাক কর, হুসাইন শালারে কাল্লা কাল্লা করবো।
উস্তাদ, আমার কাছে তো পানি নাই, দেশিটা আছে, দেশিটা।
দেশি কি?
মা
মার মাল, মার মার মার, শালারে হুসাইন। Hot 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 hot.
আমি কোথায়?
এই তুই জঙ্গল, তুই কোথায় জানাস না?
তোমরা কে?
সিনবার পাইছস? সিনবার পাইছস?
তুই, আরে আরে তোরা কেন কেন আমাকে আনছিস? আমাকে, আমার হাত বান্ধা, আমাকে ছেড়ে দে।
ছেড়ে দিব তোকে।
কি কয় রে? এই তুই আমার ছোট ভাই, তুই আমার ছোট ভাই, তুই আমার হাতটা ছেড়ে দে। না, এই আমাকে জান্নাতে খুব ভালোবাসে, ছেড়ে দে। জান্নাত আমাকে ছাড়া থাকতে পারবে না।
জান্নাত, এদিকে এসো আমার টিয়া পাখি। কে?
জান্নাত? হে জান্নাত, তুমি তুমি কি ওদের সাথে মিল তোমার? খলিল, তুই তো আমার ছোট ভাই। জান্নাত, জান্নাত, তুমি, আমি কোনোদিন কল্পনাও করি নাই জান্নাত। দেখ ভাই, আমাকে তো মেরে ফেলবে, মারিস না। মেরে কি পাইবি, আমি তো একটা মরা মানুষ। আমাকে তোরা ছেড়ে দে জান্নাত, আমি কোনোদিন এইখানে থাকবো না, আমি অনেক দূরে চলে যাবো ভাই। মাটির সম্পত্তি আমার কিছুই লাগবে না, আমার হাতটা ছেড়ে দে, আমি অনেক দূরে চলে যাবো ছোট ভাই, তুই আমাকে ছেড়ে দে।
এই!
ওই, যখন আমি সম্পত্তির ভাগ চাইছিলাম তখন তুই কি বলছিলি? তোকে দিব না দানা কড়ি, আমি তোর সৎ ভাই না, তোর সৎ ভাই। আর তুই কি ভাবছ জান্নাত তোর? জান্নাত আমার টিয়া পাখি। বলো তো, বলো তো, বলো, বলো, বলো।
এই যে চান্দু ভাই, এই যে চান্দু ভাই, তুমি আর এই জান্নাতকে পাবা না, পাবা না।
অতদিনে আমি নরকে ছিলাম, অহন আমি তোর না।
হুনছস, হুনছস? জান্নাত তোর না, আমার টিয়া পাখি।
মারিস না, দা দিয়ে মারতে হবে না, আমি তো মরে গিয়েছি রে। জান্নাত, আমি অনেক দূরে চলে যাব। ছোট ভাই, তুই আমাকে ছেড়ে দে, আমার এই চেহারা কোনোদিন দেখাবো না ছোট ভাই, কোনোদিন দেখাবো না, কোনোদিন না।
এই, দয়া মায়া করলে আবার হইতো না, আমার কাজ শিশির করতে দে। তোরে আমি আপন ভাবছিলাম, তুই আমারে বলছস আমি তোর সৎ ভাই।
আমাকে মারিস না। জান্নাত, তুমি কাজটা ভালো করে নাই।
এই! মার! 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 আর জানি না।
শালাকে দুনিয়াতে হত্যা করে দেওয়া হয়েছে।
এই, এর লাশ এরম জাগাত না গাড়বে, 20 ফুট তলে গাড়বে, যাতে কোনো মানুষে খুঁজা না পা।
উস্তাদ। হ্যাঁ। হ্যাঁ। চিন্তাই করবেন না, বোর্ডিং করে গাড়ি দিলাম।
চিন্তার কোনো কথাই নাই, 40 ফুট তলে গাড়বা।
আরে বোর্ডিং করে গাড়বা।